ইষ্ট নির্দেশে সারাটা জীবন যন্ত্রচালিতের মতো চলেছেন জেনে অবাক বিস্ময়ে অভিভূত হতে হয়। দাঁড়ে দাঁড়ে মোয়া মুড়ি বেচে, কখনো অনাহারে, কখনো অর্ধাহারে থেকে কচি কাঁচা নিয়ে কষ্টে দিন গুজরান করেছেন। আশ্রমের সদর দরজায় দাঁড়িয়ে আঁচল পেতে ভিক্ষা মেগেছেন জনে জনে ঠাকুরের জন্য। কত অসাধ্যই সাধন করলেন যে মানুষটি, তাঁর কৃতি জীবন আমাদের কাছে পরম শিক্ষার বিষয়। সরল প্রাণা পবিত্র হৃদয়া ঠাকুর পাগলিনী সেই শান্তির মাকে অন্তরের অন্তর দিয়ে শ্রদ্ধা জানাই। মাস্টার উইদিন বেঙ্গলির podcast সিরিজ প্রিয়পরমের স্মৃতি সৌরভে আপনাদের স্বাগত জানাই। আমি সুদীপা ভট্টাচার্য। আমাদের এই পরিবেশনাটি আপনারা শুনে থাকেন প্রতি বুধবার master within Bengali YouTube channel ও ফেসবুক পেজে। আমাদের আজকের প্রবন্ধটি সংগৃহীত হয়েছে শ্রদ্ধেয় শ্রী কুমার কৃষ্ণ ভট্টাচার্যর অনুলেখনায় অমিয় সায়রে প্রবন্ধ থেকে। আপনারা চাইলে এই বইটি সংগ্রহ করতে পারেন সৎসঙ্গ পাবলিশিং হাউস থেকে। শুরু করছি আজকের প্রিয় পরমের স্মৃতি সৌরভে podcast এর নিবেদনে স্মৃতি সুধায় অঞ্জলি। অমিয় সায়রে। আমার বাড়ি ঢাকা জেলার বিক্রমপুর পরগনার কোরাটি গ্রামে। আমি ২৫ বছর বয়সে বিধবা হই। তখন আমার বড় ছেলের বয়স ৬ বৎসর, ছোট ছেলের বয়স ৩ বৎসর এবং আমি ৯ মাসের গর্ভবতী। এই গর্ভে আমার একটি মেয়ে হল, তার নাম শান্তি। ওই মেয়ের নাম অনুসারে আমাকে সবাই শান্তির মা বলে ডাকে। আমাদের পুরোহিত বংশের ছেলে শ্রী ত্রৈলোক্যনাথ চক্রবর্তী তখন হরিসভায় বক্তৃতা দিয়ে বেড়াতেন। কুষ্টিয়ায় বিশ্বগুরু উৎসবের সময় তিনি শ্রী শ্রী ঠাকুরের শিষ্যত্ব গ্রহণ করেন এবং শ্রী শ্রী ঠাকুর তাঁকে নাম প্রচারের জন্য আদেশ করেন। তখন থেকে তিনি শ্রী শ্রী ঠাকুরের নাম প্রচার আরম্ভ করেন।
তিনি যখন দেশে ফিরে এলেন তখন আমার ভাসুর আমাদের পাড়ায় বক্তৃতা দেবার জন্য তাকে ডাকলেন। আমরা 110 ঘর জ্ঞাতি ওই পাড়ায় বাস করতাম। ত্রৈলোক্য বাবা বক্তৃতা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা বিবৃত করেন। তিনি বলেন যে বিশ্বগুরু আমাদের পাপ তাপ দূর করার জন্য ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তাঁর মুখে শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে আমি দীক্ষা নেওয়ার জন্য পাগল প্রায় হলাম। তখন ত্রৈলোক্য বাবা আমাকে দীক্ষা দিলেন। আমার জ্ঞাতিরা এই দীক্ষায় বাধা দিতে এলেন। তাঁরা বললেন, কুলগুরু ছাড়া অন্য কারো কাছ থেকে দীক্ষা নেওয়া হতে পারে না। তুমি যদি অন্যত্র দীক্ষা লও তবে তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। তোমাদের অসুখ বিসুখে বা বিপদে আপদে আমাদের কোনো সাহায্য পাবে না। আমি দুটো নাবালক ছেলে ও মেয়ে নিয়ে অসহায় বিধবা। জ্ঞাতিদের সাহায্য আমার কাছে মূল্যবান, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়ার জন্য আমার মন এত উতলা হয়ে উঠল যে সেসব বিপদ আমার কাছে তুচ্ছ বলে মনে হলো। আমি সব বাধা অগ্রাহ্য করে দীক্ষা নিলাম 1328 সালের কার্তিক মাসে। তখন দীক্ষাপত্র বা ইষ্টভৃতি কিছুই ছিল না। ত্রৈলোক্য বাবা আমাকে দীক্ষা দিলেন এবং শ্রী শ্রী ঠাকুরের ছোট একটি লকেট ফটো দিলেন। আমি নাম ধ্যানে মেতে উঠলাম। জ্ঞাতি বান্ধবদের সাথে সম্পর্ক এক প্রকার বিচ্ছিন্নই হল। ভগবানের মানব অবতার দেখার জন্য আমার মন চঞ্চল হয়ে উঠল। আমি ভিক্ষে করে 3 টাকা সংগ্রহ করে রওনা হলাম ত্রৈলোক্য বাবার সঙ্গে আশ্বিন মাসে। দীক্ষা নেবার পর নাম ধ্যান করার সময় আমার চোখের সামনে একটা মানুষের ছায়া এসে পড়ত। তাঁর পরনে ফিতে পাড় ধুতি, খালি গায়ে পৈতে দেখা যাচ্ছে, হাতে একটি আংটি এবং পায়ে খড়ম। এই রকম মানুষের ছায়া আমি প্রায়ই দেখতাম। এমনকি পদ্মা নদী, তার বাঁধের ধারে দুটো ঘর এবং ধানের ক্ষেত, এসবও আমার চোখের সামনে ভেসে উঠত।
আমার কাছে মাত্র ছিল শ্রী শ্রী ঠাকুরের একখানা ছোট লকেট ফটো, তাতে শুধু মুখখানাই দেখা যেত। তাই এসব ছায়া যখন দেখতাম তখন ত্রৈলোক্য বাবাকে জিজ্ঞেস করতাম, আমি যে এইসব দেখি তা শ্রী শ্রী ঠাকুর কি এই রকম দেখতে? তাঁর পায়ে কি খড়ম? হাতে কি একটি আংটি এবং ফিতে পাড় ধুতি পরনে? ত্রৈলোক্য বাবা হাসতেন এবং বলতেন, ওখানে যেয়ে আপনি মিলিয়ে নেবেন, আপনি নিজে দেখার আগে কাউকে বলবেন না যেন। কিন্তু আমার বদ্ধমূল ধারণা ছিল, ভগবান যখন এসেছেন তখন তিনি শঙ্খচক্র গদা পদ্মধারী নানা বিভূষণে ভূষিত। তাই প্রথম যখন হিমায়তপুর গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে দেখলাম তখন আমি আশ্চর্য হয়ে গেলাম। শ্রী শ্রী ঠাকুর তখন বাঁধের ধারে একখানা ছোট চৌকির উপর বসে আছেন। সেই ফিতে পাড় ধুতি পরনে, গলায় পৈতে, হাতে আংটি। সবাই প্রণাম করে উঠলেন। আমি অবাক হয়ে ঠাকুরের দিকে তাকিয়ে রইলাম। ওমা, একে দেখার জন্য আমি ভিক্ষে করে টাকা জোগাড় করে এত দূর এলাম। একে তো আমি দেশে প্রায়ই দেখতাম। ধ্যান করতে করতে এই মূর্তি তো আমার চোখে ভেসে উঠত। এই কি ভগবান নাকি? এই কথাগুলো আমার মুখ দিয়ে বের হয়ে পড়ল। শ্রী শ্রী ঠাকুর এ কথা শুনে হেসে বললেন, তবে তুই কি দেখতে এসেছিস? আমি শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান দেখব বলে ভেবেছিলাম। তা আপনাকে তো আমি দেশে প্রায়ই দেখে থাকি, আপনাকে দেখতে আমি এতদূর এলাম কেন? আমি উত্তর দিলাম। শ্রী শ্রী ঠাকুর খুব হাসলেন, পরে বললেন, তুই যা দেখেছিলি তাই এখানে দেখছিস। তখন আশ্রমে কিছুই গড়ে ওঠেনি। শ্রী শ্রী ঠাকুরের মা ও বাবার দুখানি ঘর মাত্র আছে। মাতৃমন্দিরের ভিত কেবল উঠেছে। 15 দিন ছিলাম হিমায়তপুরে, তারপর ফিরে যাওয়ার দিন এলো। কিন্তু যেতে আমার মন চাইছে না। প্রিয়জনকে ছেড়ে যেতে যেমন কষ্ট হয়, সেই রকম বুক ফাটা একটা বেদনা আমি অনুভব করলাম।
আমি খুব কাঁদতে লাগলাম। শ্রী শ্রী ঠাকুর বললেন, যাদের সাথে এসেছিস তারা সবাই যখন চলে যাচ্ছে তখন তুইও যা, আবার আসিস। আমি বললাম, টাকা পাবো কোথায়? এবার তো ভিক্ষে করে ভগবান দেখবার জন্য এসেছিলাম। শ্রী শ্রী ঠাকুর বললেন, এবার যেভাবে এলি আবার ওভাবেই চলে আসবি। কাঁদতে কাঁদতে শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে বিদায় নিলাম। দেশে ফিরেও শ্রী শ্রী ঠাকুরের চিন্তা আমার মনে সর্বদাই উদিত হতে লাগল। চোখের সামনে শ্রী শ্রী ঠাকুরের দিব্য মূর্তি প্রায়ই দেখতে লাগলাম। এর প্রায় এক বছর পর ত্রৈলোক্য বাবা, তাঁর স্ত্রী নন্দিমা প্রভৃতির সাথে আমার মেয়েটিকে নিয়ে আবার আশ্রমে এলাম। পয়লা অগ্রহায়ণ 1334 সন আশ্রমে এসে পৌঁছলাম। একদিন শ্রী শ্রী ঠাকুর বললেন, তুই যাবজ্জীবন এখানেই থাকবি, আর কোথাও তোর যেতে হবে না। আমি বললাম, আমি তো থাকতেই চাই এবং এসেছিও সেই জন্য। তখন শ্রী শ্রী ঠাকুরের মা জিজ্ঞেস করলেন, তোর দেশে কে কে আছে? আমি বললাম, দেশে দুটো ছেলে রেখে এসেছি, বড়টির বয়স প্রায় 13 এবং ছোটটির বয়স 10। মা তখন শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ও দুই ছেলে দেশে রেখে এসেছে, তাদের দেশে রেখে ও এখানে কি করে থাকে? মায়ের প্রাণ কি তা পারে? পরে একদিন মা আমাকে একটা পোস্টকার্ড দিয়ে বললেন, ছেলে দুটিকে এখানে চলে আসার কথা লিখে দে। আমি তাই লিখে দিলাম। ছেলে দুটি দিন 15-র মধ্যে চলে এলো। বড় ছেলেটির নাম পবিত্র। ও দেশে 9 পর্যন্ত পড়েছিল, তারপর স্বদেশী আন্দোলনে স্কুল উঠে যাওয়ায় আর পড়াশোনা হয়নি। ওকে পাবনা সদরে শ্রী শ্রী মায়ের কাটা কাপড়ের দোকানে কাজ শিখতে দেওয়া হলো। ছোট ছেলেটির নাম অমূল্য। ওকে তপোবন স্কুলে ভর্তি করে দেওয়া হলো। এইভাবে আমার স্থায়ীভাবে আশ্রমে বসতি স্থাপন হলো 1331 থেকে 32 সালের মধ্যে।
শ্রী শ্রী ঠাকুরকে কীর্তন করতে দেখেছি আমি। ডাক্তারখানার সামনে থেকে শুরু করে পদ্মা নদী পর্যন্ত জায়গাটা ছিল খালি। তার সামনে দিগন্ত বিস্তৃত পদ্মা। আশ্রমের চারপাশে ছিল ভাটের বন, বড় বড় গাছও অনেক ছিল। এই সমস্ত বনে সাপ, ছোট ছোট চিতাবাঘ, শেয়াল, বুনো শুয়োর প্রভৃতি জানোয়ার থাকত। শ্রী শ্রী ঠাকুর এই সময়ে কীর্তনে বিভোর হয়ে থাকতেন। শ্রী শ্রী ঠাকুরের বয়স ছিল 35 বৎসরের মতো। বিদ্যুৎ দিয়ে গড়া যেন দেহটি, শরীর থেকে জ্যোতির ঢেউ বেরিয়ে এসে বাইরের সব কিছু উজ্জ্বল করে তুলত। শ্রী শ্রী ঠাকুর খুব দ্রুত চলাফেরা করতেন। thakur মহারাজকে নিয়ে কীর্তনে আসতেন। চারপাশে অনেক লোক জড়ো হতো। ডাক্তারখানা থেকে আরম্ভ করে পদ্মার তীর পর্যন্ত বিস্তৃত অংশ লোকের লোকারণ্য হয়ে যেত। প্রকাণ্ড একটি জয়ঢাক ও তিন জোড়া বড় বড় ঝাঁঝ থাকত কীর্তনের জন্য। কোকন চাকি সেই প্রকাণ্ড ঢাকটি বাজাত। শ্রী শ্রী ঠাকুর এসে দাঁড়াতেন ডাক্তারখানার প্রাঙ্গণে। পরনে খুব সরু হলদে পাড় সাদা ধবধবে একখানা পাতলা কাপড়, গলায় মোটা পইতে থাকত। মনে হতো অতি উজ্জ্বল একখানা গয়না তাঁর গলায় ঝুলে আছে। গলায় থাকত ধবধবে সাদা একগাছা ফুলের মালা, আর মহারাজের গলায় থাকত একগাছা ওই রকম মালা। বিদ্যুৎ প্রভদেহের সঙ্গে পৈতা ও মালা যেন মিশে যেত। মহারাজের গলায় একটি হাত দিয়ে তিনি এসে দাঁড়াতেন। মহারাজের চেহারা ছিল উজ্জ্বল শ্যামবর্ণ, কাপড় ঠিক একইভাবে পরা থাকত, একই রকম ধবধবে পৈতা থাকত। ঠাকুরের চোখ উপরে আকাশে নিবদ্ধ থাকত। ঠাকুরের পাশে মহারাজ যেন গৌরাঙ্গের পাশে নিত্যানন্দ। চারপাশের অসংখ্য জনতা নিস্তব্ধ থাকত, গাছপালাও যেন চুপ করে থাকত। সামনের পদ্মার ঢেউগুলিও শব্দ করে আশ্রমের মাটির উপর আছড়ে পড়ত।
শ্রী শ্রী ঠাকুর গান ধরতেন উঁচু সুরে, পরিষ্কার গলায় উঁচু সুর, স্বর যেন সমস্ত প্রকৃতির উপর ভেঙে ভেঙে পড়ত। শ্রী শ্রী ঠাকুর গান ধরতেন, রাধা বল রাধা বল বল রাধা রাধা বল, পতিত পাবন নাম রাধা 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 বল। কোকন তার জয় ঢাক বেশ মোটা একটা লাঠি দিয়ে আঘাত করত। গুরু গুরু শব্দে পদ্মাচরের মাটি পর্যন্ত কেঁপে উঠত। তিনটি প্রকাণ্ড ঝাঁঝ একসঙ্গে ঝনঝন করে বেজে উঠত। দোহাররাও মনোমাতানো স্বরে উদাত্ত ধ্রুবায় গান ধরে দিত। কিশোরী বাবা লাফিয়ে লাফিয়ে চলে আসতেন কীর্তনে, আর আসতেন গোসাই বাবা। 25-30 জন লোক উঁচু স্বরে গান ধরে দিত। মূল গায়েন শ্রী শ্রী ঠাকুর। অতি উঁচু স্বর ঠাকুরের। ঢাক ঝাঁঝ ও 25-30 জন লোকের উঁচু স্বরকে ডুবিয়ে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের স্বর শোনা যেত। দ্রুত লয়ে তিনি গাইছেন, পতিত পাবন নাম রাধা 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 বল। পায়ের মাটি কেঁপে উঠত সেই প্রচণ্ড শব্দের তালে তালে। গাছপালা পশু পাখি কোনো কিছুতেই যেন চাঞ্চল্য থাকত না, সব নিথর। চিতাবাঘগুলিকে দেখেছি ডাক্তারখানার পাশে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে। আর কিশোরী বাবার উদ্দণ্ড নাচ, সে কি নাচ! প্রচণ্ড এক একটা লাফ দিয়ে উঠতেন, যেন একতলা উঁচুতে পর্যন্ত তাঁর মাথা ঠেকে যেত। তিনি সমস্ত জনসমুদ্র মথিত করতে করতে ছুটতেন, মুখে শুধু রাধা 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 বল। কখনো লাফ দিয়ে গাছে উঠে লাফিয়ে পড়তেন, কখনো লাফ দিয়ে গিয়ে উঠতেন কোকনের ড্রামের উপর। তার উপরেই চলত নৃত্য। কোকনেরও গায়ে অযুত হাতির বল। সেই নৃত্যরত কিশোরী বাবাকে নিয়ে সেও লাফিয়ে উঠত। গুরু গুরু রবে সমস্ত দিক বিদিক প্রতিধ্বনিত হতো। শ্রী শ্রী ঠাকুর নাচতেন। মহারাজের কাঁধে হাত দিয়ে তাঁর দেহে উঠত দোলন, যেন উথলে উঠত সমুদ্রের নাভিকেন্দ্রের স্থির আন্দোলন। যেন মনে হতো ঠাকুর যদি প্রচণ্ড বেগে নেচে ওঠেন তবে বোধহয় সমস্ত প্রকৃতি উত্তাল নাচে মত্ত হয়ে উঠবে।
কখনো কখনো thakur নাচতেন, এক একবার হুঙ্কার দিয়ে লাফিয়ে পড়তেন কারো ঘাড়ে। সেও শ্রী শ্রী ঠাকুরকে ঘাড়ে নিয়ে নাচ শুরু করে দিত। সে যে কি নাচ, আজও মনে করতে চোখে জল আসে। এরপর মহারাজ ধরতেন, হলো মাটিতে চাঁদের উদয়, কে দেখবি আয়, এমন যুগল চাঁদ কেউ দেখিস নাই, দেখ সে নদিয়ায়। কিশোরী বাবা ছুটে এসে শ্রী শ্রী ঠাকুরের পায়ে লুটিয়ে পড়তেন। সেই মাটির চাঁদকে ধরবার জন্যই বুঝি কিশোরী বাবা লাফিয়ে লাফিয়ে চক্কর দিতেন। লোকেরাও উদ্গ্রীব, উত্তাল ধ্রুবায় গান চলে। কিশোরী বাবা হঠাৎ লাফ দিয়ে এসে কোকনকে থামিয়ে দিয়ে কীর্তন ধরতেন হাঁটু গেড়ে। সামনে thakur. সোনার গৌরাঙ্গ নাচত আবার, সোনার পায়ে নুপুর দিয়ে নাচত আবার, বলেই লাফ। তারপরে শুরু হতো প্রচণ্ড নাচ। সমস্ত কীর্তনিয়াগণ নাচতে থাকত, আর সেই সমস্ত মন্থন করে মত্ত হস্তির মতো নাচতেন কিশোরী বাবা। অবশেষে thakur গান ধরতেন, ভাঙা গড়ার খেলা আমার নিত্য নূতন করে, ইঙ্গিতে যার বিশ্ব চলে চলি তারি চলার তালে, খেলায় যেমন খেলি আমি এই নিখিল বিশ্ব ভরে, কেউ কত সুখে হাসে, কেউ আঁখি নীরে ভাসে, ভাঙা গড়ার খেলা আমার জনম তারি তরে। এইভাবে কীর্তন চলে। তারপর thakur থামলে সকলে থামে। আপনারা শুনছিলেন প্রিয়পরমের স্মৃতি সৌরভে সিরিজ পরিবেশনায় মাস্টার উইদিন। আজকের পর্ব স্মৃতি সুধায় অঞ্জলি, শ্রদ্ধেয়া সরোজিনী মা অর্থাৎ শান্তির মার জীবনী গ্রন্থ অমিয় সায়রের কিছু অংশ। কেমন লাগলো আপনাদের আজকের স্মৃতিচারণ? আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আরও আরও মানুষের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে শ্রী শ্রী ঠাকুরের বার্তা পৌঁছে দেবেন। আমরা বিভিন্ন contents, podcast, video, live show ইত্যাদির মাধ্যমে সকলের কাছে শ্রী শ্রী ঠাকুরের জীবন ও আদর্শ অবিকৃতভাবে তুলে ধরার চেষ্টা করছি। মাস্টার উইদিন বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, যেখানে আপনি আমাদের সকল পরিবেশনাগুলি সরাসরি পেয়ে যেতে পারেন।
এই সকল পেজ ও চ্যানেলের লিঙ্কসগুলি আপনি ভিডিওটির ডিসক্রিপশন সেকশনে পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে আবার আগামী বুধবার। আমরা চলে আসব আপনাদের কাছে শ্রী শ্রী ঠাকুরের আরেক ভক্ত অনুগামীর প্রিয় পরমের পরশ মাখা স্মৃতি নিয়ে। আমি পরম পিতার কাছে আপনাদের সকলের সুস্থ ও মঙ্গলময় জীবন প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।